নতুন স্বাস্থ্যকেন্দ্র থাকলেও এখনো পুরনো ভাঙাচোরা ঘরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে পরিষেবা নিচ্ছেন বাসিন্দারা। স্বাস্থ্যকেন্দ্র থাকলেও পুরনো ঘরে পরিষেবা কেন, প্রশ্ন বাসিন্দাদের। মেখলিগঞ্জ ব্লকের সারোহাটি সুস্বাস্থ্য কেন্দ্র দীর্ঘদিন যাবৎ এই পুরনো ভাঙা ঘরে পরিষেবা নিয়ে এসেছেন এলাকার বাসিন্দারা। যে ঘরে রুগীদের জন্য বসার ব্যবস্থাটুকুও নেই। কড়া রোদে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে পরিষেবা নিচ্ছেন এলাকার বাসিন্দারা। শুধু কি তাই, ঝড়ের ঝাপটায় উড়ে গিয়েছে টিনের চাল, বৃষ্টি পড়লেই মেঝের ওপর জমছে জল। সেই ঘরেই রাখা হচ্ছে মেডিসিন। গ্রামবাসীদের অনেকেই আশঙ্কা করছেন এই খোলা ঘরে মেডিসিন থাকলে নষ্ট হয়ে যেতে পারে। বাসিন্দাদের দাবি, নতুন স্বাস্থ্যকেন্দ্রের কাজ সম্পূর্ণ হয়েছে, ফলে সেই নতুন স্বাস্থ্যকেন্দ্রে পরিষেবা দেওয়ার শুরু হোক।
আমরা তরুণ সংঘ সারোহাটি ক্লাবের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়ে আছে, কিন্তু সেটা ব্যবহার হচ্ছে না। তাই আমরা মেখলিগঞ্জ এসডিও তথা বিডিও সাহেবের কাছে বিনীত নিবেদন আমরা সকল সদস্য জানাচ্ছি যে এখানে অতি সত্বর যাতে সেই সেন্টারটি বা স্বাস্থ্যকেন্দ্রটি চালু করেন। ওনারা স্বাস্থ্য দপ্তরে যে সমস্ত কর্মী এখানে আসছে তারা কিন্তু মানে একটা আমাদের পুরনো সেন্টার, সেটা আমরা ক্লাব হিসেবে ব্যবহার করি। সেই ক্লাবে ওরা গুচ্ছিত ওষুধপত্র রাখে, কিন্তু দুদিন আগে ঝড় বৃষ্টি হওয়ার ক্ষেত্রে সেখানে টিনের চাল উড়ে যায় এবং ওষুধপত্র ভিজে গেছে। এবং আমরা যে মায়েরা আসে বা এখানকার যে স্থানীয় লোকেরা আসে ওষুধপত্র নেওয়ার জন্য, সেই ওষুধপত্র ভিজে নষ্ট হয়ে যাচ্ছে। ফলে আমরা সেই কর্তৃপক্ষের কাছে স্বাস্থ্য দপ্তরে আমরা সকল সদস্যবৃন্দ জানাচ্ছি অতি সত্বর যাতে সেই
নতুন ভবন।
নতুন স্বাস্থ্যকেন্দ্র চালু হয় এবং আমরা সেটাতে ব্যবহার করতে পারি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে পবিত্র রায় প্রধান। আমি এখানেই মানে দোকান করি এবং আমাদের এই ক্লাব, হ্যাঁ, এই ক্লাব আমাদের ক্লাব এবং আমরা এইখানে সেন্টারের জন্য অনেক আবেদন করি এবং সেটা নির্মাণ হয়েছে, কিন্তু সেটা ব্যবহার হচ্ছে না।
এই এলাকার স্থানীয় বাসিন্দা তো?